এই সৌরজগৎ, এ জগতে আমরা আছি, কিন্তু আমরা জানি না সৌরজগৎটা সীমানা কত। বিজ্ঞানীরা হাজার হাজার বছর ধরে গবেষণা করতেছে, কুল কিনারা খুঁজে না পেয়ে বলতেছে আসমান বলতে কিছু নাই, সূর্যের কিরণ, সূর্যের আলোই কেবল সব ওই নীল আসমান মনে হয়, আসমান বলতে কিছু নাই। এটা হলো একটি শূন্য জগৎ, ছায়া জগৎ, এ জগতের কোনো সীমানা খুঁজে পাওয়া যায় না। তো জগতের আরবি হলো আলম, আর আলমের বহুবচন আলামিন, আলমের বহুবচন আলামিন। তো মানুষেরা যুগ যুগ ধরে চেষ্টা করো একটা জগতই আবিষ্কার করতে পারে না, যেটাকে বলা হয় সৌরজগৎ। সূর্যকে কেন্দ্র করে এই চন্দ্র, পৃথিবী, এভাবে শত শত পৃথিবীর মতো গ্রহ উপগ্রহ এই সূর্যকে কেন্দ্র করে এই শূন্য জগতে, এই ছায়া জগতে ভাসতেছে। এর সংখ্যা কত এটা বিজ্ঞানীরা অনুমানও করতে পারতেছে না, নির্ধারণ তো দূরের কথা। এই শূন্য জগতের ভিতরে গ্রহ, উপগ্রহ, চন্দ্র, পৃথিবী, নেপচুন, প্লুটো, এভাবে হাজারো গ্রহ উপগ্রহ আছে। তো আমরা এই সৌরজগতে নয়, আমরা ছিলাম একটি রোহের জগতে। আলহামদুলিল্লাহ। ও মানুষ, তুমি সসীম জ্ঞান নিয়ে নিজের মতো করে খুঁজে বেড়াবে আল্লাহর সৃষ্টি, তুমি আল্লাহকে এতই ছোট মনে করেছো। আল্লাহ বলতেছে তোমাদেরকে সৃষ্টি করার পর সৌরজগতে নয়, রাখা হয়েছিল কোথায়? রোহের জগতে, আত্মার জগতে। কোটি কোটি বছর সেখানে অতিবাহিত করে নির্ধারিত সময়ে আমাদের যোগ্যতা, উপযুক্ততা, আমাদের আত্মনির্ভরশীলতা, আমাদের সব কিছু স্বয়ং সম্পূর্ণ হওয়ার জন্যই আমরা পৃথিবীতে চলে এসেছি। এখানে সরাসরি আসতে পারিনি, আমাদেরকে এই পৃথিবীর এই জগতের সাথে খাপ খাওয়িয়ে নেওয়ার জন্য 10 মাস 10 দিন মায়ের পেটে গর্ভকালীন জীবন অতিবাহিত করতে হয়েছে। যখন আমরা এই ভূপৃষ্ঠে ভূমিষ্ঠ হওয়ার যোগ্যতা নিয়েছি, 10 মাস 10 দিন পরে আমরা এখানে ভূমিষ্ঠ হয়েছি। জন্ম হয়েছি তো রোহের জগতে, সেই রোজে আজলে, এখানে হয়েছি ভূমিষ্ঠ, আমরা ভূমিতে পদার্পণ করেছি। যদি এই শিশুটিকে ফেলে দেওয়া হতো, নিশ্চয়ই সে কুকুর শিয়ালের খাদ্যে পরিণত হতো। কিন্তু বাবা মায়ের দিলের ভিতরে এমন মায়া মমতা দিয়ে দেওয়া হয়েছে, যেই ভালোবাসায় মা 10 মাস 10 দিন তার পেটের ভিতরে সন্তানকে বহন করার এই কষ্টকে স্বেচ্ছায় গ্রহণ করেছে।
যখন ইউরোপ আমেরিকার হাজারো মানুষ, মায়েরা, তারা সন্তান নিতে রাজি না, তারা টেস্ট টিউবে দিয়ে বাচ্চা জন্ম দিচ্ছে। আর তখন আল্লাহ পাকের কত মেহেরবানি, আল্লাহ যাদেরকে আল্লাহকে চেনার সুযোগ দিয়েছে, আল্লাহ যাদের দিলের ভিতরে দয়া মায়া ঢেলে দিয়েছে, মানুষত্ব মানবতা ঢেলে দিয়েছে, তারা আজও এই জঠরে 10 মাস 10 দিন একটি সন্তানকে বহন করার কষ্ট ভোগ করে। এবার বান্দা মাটিতে ভূমিতে আসার যোগ্য হয়ে গেছে, ভূমিষ্ঠ হয়ে গেছে। এবারও কিন্তু এখনো বাপ মা তাকে ত্যাগ করতেছে না। সে খেতে পারে না, খাওয়ানোর ব্যবস্থা, সে পেশাব পায়খানা থেকে পরিষ্কার হতে পারে না, তার ব্যবস্থা, সে হাঁটতে পারে না, তাকে হাঁটি হাঁটি করে হাত ধরে হাঁটানো, সে ভালো মন্দ বোঝে না। এখন কেবল বাবা বাবা মা মা বলতে পারে, মাকে না দেখলে চিৎকার করে কাঁদতে থাকে, বাবাকে না পেলে বাবা হারানোর ব্যথায় চিৎকার করতে থাকে। কিন্তু এত সত্ত্বেও এই শিশুর কাছে যদি আপনি ঈদ কিংবা কোনো বিশেষ উপলক্ষে কোনো খেলনা বা কোনো খাদ্য, একটি লজেন্স বা একটি বিস্কুট এনে দেন, খুব খুশি ভরেই আপনার থেকে নিবে। দেওয়ার ও জানে যেটা বাবাই দিয়েছে। এরপর যদি বাবা আবার বলে আমাকে একটু দাও, বলবে কি দেব না, না দিতে হবে। এবার নিয়ে দৌড়ে বেড়ায়, বাবা নিবে, ঠেকাতে হবে, গোপন পালায় কি পালায় কি না? এর মানে সে কি বুদ্ধিমান না নির্বোধ? সে শিশু, তার বুদ্ধি নাই, তাই সে পালায়। মানুষ এতই আল্লাহর কাছে শিশুর মতো, সে মনে করে আমি খুব বুদ্ধিমান, আসলে সে কিছুই জানে না। যেভাবে সে জানে না মায়ের পেটে কেমন করেছিল, যেভাবে সে জানে না ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম দিনটা, প্রথম সপ্তাহটা, প্রথম মাসটা, প্রথম বছরটা কিংবা দ্বিতীয় বছরটাও, এত দীর্ঘ সময়, প্রায় 3 বছরের সময়টাও কিছুই জানে না। ঠিক সেভাবেই সে জানে না সে যে মাওলার কাছে ছিল, সে যে আল্লাহর কাছে ছিল, আবার আল্লাহর কাছেই যেতে হবে, এটা সে অবোধ শিশুর মতোই কিছুই বুঝতেছে না।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।